এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। যখন তোমরা মানুষের মধ্যে বিচার করবা তখন তোমরা ইনসাফ বজায় রেখে বিচার করবা। এই আয়াত নাজিল হয়েছে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পয়গম্বরে আরবি সর্বপ্রথম ইনসাফের বিচার কায়েম করে গোটা বিশ্বের মানব জাতিকে দেখায় দিলেন বিচার কিভাবে করতে হবে, আমি নবী থেকে তোমরা শিক্ষা গ্রহণ করে নাও। মদিনার বাজারের মধ্যে কুরাইশ বংশের একজন মহিলা চুরি করে ধরা পড়ে গেল। সাহাবায়ে কেরাম যখন এই বিষয়টা জানতে পারলেন, সাহাবায়ে কেরাম গোপন বৈঠকে বসে পড়লেন, কি করা যায়। এই বিষয়টা যদি পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান পর্যন্ত যায় তাহলে পয়গম্বরে আরবি তার হাতকে কেটে দিবেন, তাহলে কুরাইশ বংশের মান ইজ্জত সব কিছু ধুলোয় মিশে যাবে। না না, দেখো কোনোভাবে আমরা এই বিচারটা করতে পারি কিনা, এ কোনোভাবে তার হাতের আঙ্গুলের একটা অংশ কেটে দেওয়া যায় কিনা, তাহলে বিচারও ঠিক হলো, মান ইজ্জতটাও রক্ষা থাকবে। সাহাবায়ে কেরামদের এই কানাঘুষা পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান পর্যন্ত পৌঁছে গেল। পয়গম্বরে আরবি দাঁড়ায় গেলেন, সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, ভালো করে শোনো, আমি নবী দুনিয়ার জমিনের মধ্যে এসেছি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। ওই মহিলা কুরাইশ বংশের, সে চুরি করেছে, সে তার শাস্তি অবশ্যই অবশ্যই পাবে। তবে ভালো করে শোনো, এই কাজটা যদি ওই মহিলা না করে, আমার কন্যা স্বয়ং ফাতেমাও যদি করত, আমি আমার ফাতেমারও হাত কেটে দিতে দ্বিধাবোধ করতাম না। এর নামই হলো ইনসাফ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। যখন তোমরা মানুষের মধ্যে বিচার করবা তখন তোমরা ইনসাফ বজায় রেখে বিচার করবা।